সফল ব্যক্তিদের দশটি বৈশিষ্ট্য। এক নাম্বার হল স্পষ্ট লক্ষ্য ও পরিকল্পনা থাকা। যে ব্যক্তি আখিরাত চায় এবং এজন্য চেষ্টা করে যথাযথভাবে, সে ব্যক্তি সফল হয়। দুই নাম্বার হল পরিশ্রমী ও নিষ্ঠাবান হওয়া। আল্লাহ সেই কর্মীকে ভালোবাসেন যে কাজটি যত্ন সহকারে করে। তিন নম্বর হল সময় ব্যবস্থাপনায় দক্ষ হওয়া। দুইটি নেয়ামতের ব্যাপারে অনেক মানুষ ধোকায় পড়ে, স্বাস্থ্য ও অবসর সময়। চার নম্বর হল শেখার মানসিকতা থাকা। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। পাঁচ নাম্বার হল আত্মবিশ্বাসী হওয়া। তোমরা দুর্বল হয় না এবং দুঃখিত হয় না। তোমরাই জয়ী হবে যদি তোমরা ইমানদার হও। ছ নাম্বার হল ইতিবাচক মনোভাব থাকা। একজন মুমিনের ব্যাপার আশ্চর্যজনক, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। সাত নাম্বার হল নিয়মিত অভ্যাস গড়ে তোলা। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিতভাবে করা হয়, যদিও তা অল্প হয়। আট নাম্বার হল দায়িত্বশীল হওয়া। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নয় নাম্বার হল যোগাযোগ দক্ষতা। আর লোকদের সাথে সুন্দরভাবে কথা বলো। দশ নাম্বার হল নেতৃত্বের গুণাবলী থাকা। যে ব্যক্তি মানুষের নেতৃত্ব দেয় সে তাদের একজন খেদমতকারী।